যখন তুমি নিজের রক্তের মানুষের দ্বারা কষ্ট পাবে তখন তুমি একবার নবী ইউসুফ আলাহিসের কথা মনে করো তিনি কিভাবে নিজের ভাইয়ের দ্বারা প্রতারিত হয়েছিল যখন তোমার বাবা মা না বোঝে তোমার বিরুদ্ধাচরণ করে তখন নবী ইব্রাহিম আলহালামের কথা মনে করো তার বাবা তাকে আগুনে নিক্ষেপ করায় ভূমিকা রেখেছিল যখন তুমি সমস্যা থেকে পরিতানের জন্য কোনো পথ পাবে না তখন ইউনুস আল্লাহামের কথা ভেবে তিনি কতটা সময় তিমি মাছের পেজে আটকা পড়েছিল যখন তোমার নামে কেউ মিথ্যা অপবাদ ছড়িয়ে দেবে তখন মা আয়সার আদি আল্লাহ কথা মনে তার নামে পুরো শহর জুড়ে কুৎসা রচনা করা হয়েছিল যখন তুমি অসুস্থ ব্যথার যন্ত্রণায় কাতটাতে থাকো তখন নবী আইব আলাহ ইসলামের কথা ভেবো তিনি ভয়ঙ্কর এক ভাইরাস জনিত রোগে আক্রান্ত হয়ে তোমার থেকে বেশি কষ্ট পেয়েছিল যখন তুমি দিনের কোনো বিধান নীতিতে যুক্তি খুঁজে পাও না তখন নবী নুভ আলাহ ইসলামের কথা ভেবো তিনি কোন প্রশ্ন ছাড়াই মরুভূমিতে নৌকা তৈরি করেছিল যখন তুমি আত্মস্বজন হাসির পাত্রে পরিণত হও তখন তুমি শেষ নবী হজত মোহাম্মদ কথা ভেবে রাসুদ সাল্লাহ আলাই বলেছিলেন সবচেয়ে বড় পরীক্ষা দিয়ে সব থেকে বড় পুরস্কার আসে। যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন এবং যে পরীক্ষাগুলো মেনে নেয় সে আল্লাহ সন্তুষ্টি অর্জন করে আর যে অভিযোগ করে সে তার ক্রোধের পাত্র হয় হে আল্লাহ তোমার কথা মনে করার তোমার প্রতি কৃতজ্ঞ হওয়ার এবং তোমার ইবাদত করো তৌফিক আমাদের দান করো আমি যেভাবে তুমি সন্তুষ্ট হও সেভাবেই আমাদের পরিচালিত করো